মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নয় আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছি মাঠের শেষে বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে অধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজের তারা মনে কর না সন্দেহ হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন